হ্যালো এভরিওয়ান, আমাদের freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। তো গত পর্বে আমরা পোস্ট নিয়ে আলাপ করেছিলাম, তো আজকে আমরা আরও একটু অপশনগুলো দেখার ট্রাই করব সাইটের। তো আমরা যদি খেয়াল করি যে উপর থেকে তো আমরা ভিজিট সাইট করেছিলাম এবং ভিজিট সাইটে এই ব্লগ সেকশনে আমরা পোস্ট অ্যাড করেছিলাম। তো এখানে যদি যখন আমরা সাইট দেখছি তখন কিন্তু আরও কিছু অপশন কিন্তু এখানে কিন্তু আছে। তো এই অপশনগুলো আমাদের একটু পরে দেখতে হবে, কারণ এখন দেখলে আমরা এই ব্যাপারগুলো বুঝবো না। তো আমরা একটু আবারও ড্যাশবোর্ডে ব্যাক করি এবং এখান থেকে পোস্ট অপশনটাই যদি আমরা যদি দেখি যে অল পোস্ট থেকে আপনি পোস্ট দেখতে পারবেন, অ্যাড পোস্ট থেকে আপনি পোস্ট অ্যাড করতে পারছেন। আর ক্যাটাগরিজটা কি, এই যে আমরা যে পোস্টগুলো অ্যাড করেছি, আমরা যদি অল পোস্ট থেকে পোস্টগুলো একটু দেখি, এগুলোর কিন্তু একটা ক্যাটাগরি কিন্তু সেট করা যায়, ঠিক আছে। এটা কিন্তু নিউজ পেপারেও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু নিউজগুলো কিন্তু থাকে। কেমন, আমরা যদি আবারও একটু দেখি যে প্রথম আলোতে যদি দেখি, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে নিউজগুলো কিন্তু আলাদা করেছে, যেমন সর্বশেষ, রাজনীতি, বাংলাদেশ, অপরাধ, এরকম কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি। তো এই নিউজটা আসলে কোন ক্যাটাগরির, এরকম কিন্তু আমরা ক্যাটাগরি সেট করে দিতে পারি। এই ক্যাটাগরিজ অপশন থেকে আপনি এরকম ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, চাইলে এই পোস্ট অপশন থেকেও অ্যাড করা যায়। তো আমি একটা পোস্ট আপনাদের একটু এডিট করে দেখাই, এটা আসলে ক্যাটাগরিটা কোথায় থাকে পোস্টের। তো এই পোস্টটা ওপেন হওয়ার পর আপনি যদি ডান দিকে যদি খেয়াল করেন, এখানে যদি একটু নিচের দিকে স্ক্রল করেন, ক্যাটাগরিজ অপশনটা পাবেন। যদি আপনি যদি না দেখতে পান তাহলে বুঝতে হবে আপনি অন্য কোথাও আছেন। তো আপনি একটু খেয়াল রাখবেন এটা যেন অবভিয়াসলি পোস্ট অপশনটা এটাতে যেন সিলেক্ট থাকে, তাহলে এই ক্যাটাগরিজ অপশনটা পাবেন। এবং ক্যাটাগরিজ থেকে এটা আনক্যাটাগরাইজ নামে একটা ডিফল্ট ক্যাটাগরি সেট করা থাকে, আর অ্যাড ক্যাটাগরি করে আপনি নতুন ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। লাইক এটা আমরা চাচ্ছি ইরান নামে একটা ক্যাটাগরি সেট করতে, ইরান আমরা লিখে দিলাম এবং অ্যাড ক্যাটাগরি দিলাম, তাহলে এটা ইরান ক্যাটাগরিতে কিন্তু পড়বে, ঠিক আছে। এবং আর একটা অপশন আপনারা যদি দেখেন পোস্টের আন্ডারে ট্যাক্স নামে একটা অপশন আছে। ট্যাক্সটাও কি, এটাও আপনি পোস্ট থেকে অ্যাড করতে পারবেন। ট্যাক্সটা অ্যাকচুয়ালি ইউজ করা হয় এই যে নিউজটা, এটা কি কি লিখে সার্চ করলে এটা যেন দেখায়। তো ধরুন এটা আসলে ক্ষেপণাস্ত্র নামে একটা ট্যাক্স, তো ক্ষেপণাস্ত্র লিখে সার্চ করলে যেন এটা যেন পাওয়া যায়, বা মার্কিন দূতাবাস এইটা লিখলে যেন পাওয়া যায়। এরকম আপনি মাল্টিপল ট্যাক্স এখানে কিন্তু দিতে পারবেন আপনার যতগুলো প্রয়োজন। তবে ট্যাক্সগুলো সাধারণত এসইও ফ্রেন্ডলি ট্যাগ ইউজ করা হয়, মানে যেগুলো পসিবলি বেশি সার্চ হয় ওরকম ট্যাগস কিছু এটাতে ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়। তো এটা যদি আমরা যদি সেট করি এবং আমরা যদি এখন যদি পোস্ট থেকে ক্যাটাগরিজ লিস্টে আসি, তাহলে দেখবো যে আমরা এখানে ক্যাটাগরি দেখতে পারবো, এই যে ইরান নামে ক্যাটাগরি। চাইলে এগুলো কিন্তু এডিটও করা যায়। আর হচ্ছে ট্যাক্সে যদি যাই, এখানেও কিন্তু ট্যাগসগুলোও কিন্তু দেখা যায়, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের পোস্টের অপশনগুলো। পোস্টের অপশনের পরে আছে মিডিয়া অপশন। WordPress এর পাওয়ারফুল একটা অপশন মিডিয়া। মিডিয়া মানে কি, আপনার যে কোনো টাইপের ফাইল, এক্সট্রা ফাইল। আমরা যদি একটু লিখে দেখাই, হতে পারে ইমেজ, হতে পারে ভিডিও, হতে পারে অডিও, হতে পারে একটা পিডিএফ ফাইল বা একটা ওয়ার্ড ফাইল বা এক্সেট্রা, যত ধরনের আর কি এক্সট্রা ফাইল সম্ভব এগুলো সব ম্যানেজ করা হয় এই মিডিয়া সেকশন থেকে। আপনি আপনার সাইটে যত ইমেজ অ্যাড করবেন সব ইমেজ এই মিডিয়াতে এসে দেখবেন যে এটা জমা হচ্ছে, ঠিক আছে। ডিফল্টভাবে এখানে নো মিডিয়া, মানে আমাদের কোনো মিডিয়া নেই। তো আমরা যদি একটা ছবি যদি অ্যাড করি, লাইক এই ছবিটা আমরা একটু সেভ করে নেই, এবং আমরা যদি এটা যদি মিডিয়াতে আপলোড করতে চাই, খুবই সহজ, এটা ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই কিন্তু এটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এই যে মিডিয়াটা কিন্তু আমার এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি চাইলে কিন্তু এটা কিন্তু পোস্টেও ইউজ করতে পারি, যে পোস্টের একটা মানে আমাদের পোস্টে তো কোনো ছবি নেই, তাই না? তো পোস্টে কিন্তু আমরা ছবি ইউজ করতে পারি। কিভাবে? এডিট পোস্টে আমি একটু যাই, এই পোস্টটা এডিট করব। তো দুই টাইপের আপনি এখানে ইমেজ সেট করতে পারবেন। একটা হচ্ছে ফিচার ইমেজ, মানে একটা নিউজের মেইন ইমেজ, যেটা আপনারা এই যে এটার ক্ষেত্রে এখানে দেখছেন, এটার ক্ষেত্রে এখানে দেখছেন, এটা হচ্ছে মেইন ইমেজ। তো মেইন ইমেজটা সেট করতে পারেন হচ্ছে আপনি এই ই থেকে, সেট ফিচার ইমেজ থেকে। ফিচার ইমেজ থেকে দেখেন এখানে আপলোড করেন, অথবা মিডিয়া লাইব্রেরি থেকে আপনি নেন। এই যে আমরা এটা দিয়ে দিলাম, তাহলে এটা কিন্তু ফিচার ইমেজ হিসেবে সেট হয়ে গেল। আবার আপনি যদি চান এই নিউজের মাঝখানে একটা ইমেজ অ্যাড করতে, সেটাও কিন্তু পারবেন। জাস্ট একটু আমরা যদি ইন্টার চেপে নিচে আসি, type or choose a block, তো আপনি এখানে জাস্ট একটা স্ল্যাশ দেন, স্ল্যাশ দেওয়ার পর এখানে দেখেন ইমেজ, ইমেজ নামে অপশন আসছে। আপনি ইমেজ আপলোড করতে চাইলে ইমেজ, তো এখান থেকে আমরা আপলোডও করতে পারি। আমি যদি দেখি আমার এখানে কোনো ইমেজ আছে কিনা, বা আমরা একটা সরাসরি ডাউনলোড করেই নিই, এটা বেটার। এই যে ইমেজটা আমরা ডাউনলোড করে নিলাম এবং আমরা ধরুন যে এটা এখানে আপলোড করে দেব, মিডিয়া লাইব্রেরি এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটা আপলোড করে দিলাম এবং সিলেক্ট করে দিলাম। এটাই কিন্তু এখানে কিন্তু সেট হয়ে গেল। এবং আমরা যদি সেভ করি, এই যে আমাদের এই নিউজটা কিন্তু এখন ইমেজটা পেয়ে গেছে। আমরা যদি এখন একটু আমাদের সাইটটা ভিজিট করি, দেখেন এখানে কিন্তু নিউজটা কিন্তু ইমেজটা কিন্তু দেখাচ্ছে। আপনি চাইলে এটি নিউজের উপর ক্লিক করলে ডিটেলসে যেটা দেখাবে ওইখানেও কিন্তু ছবি টবি কিন্তু সব কিছু দেখাচ্ছে। তো এটা হচ্ছে মিডিয়া অপশনের আর কি ব্যাপার। আপনি চাইলে এখান থেকে মিডিয়া ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিলে কিন্তু পোস্ট থেকেও কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। একটা যদি দেখাই, এটা একটু ডিলিট করে দেই, তাহলে কিন্তু পোস্টে আর এই ছবিটা কিন্তু থাকবে না। আমরা একটু পোস্টটা একটু ভিজিট করি, ভিউ, দেখেন পোস্টে কিন্তু ওই ছবিটা কিন্তু আর নাই। তো এই ক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকতে হবে, আমরা যেন প্রয়োজনীয় কোনো মিডিয়া যেন ডিলিট না করে দেই। আবার অপ্রয়োজনীয় মিডিয়া অনেক থাকলেও কিন্তু আপনার স্টোরেজটা শুধু বেশি বেশি মানে কনজিউম হবে। তো যেটা প্রয়োজন সেটাই কেবল রাখেন, যেটা অপ্রয়োজনীয় সেটা ডিলিট করে দেন। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা উচিত। তাহলে আমরা পোস্ট অপশন দেখলাম এবং এরপরে মিডিয়া অপশনও দেখলাম। এরপরে যে অপশনটা আছে পেজেস, এটা খুবই ইম্পর্টেন্ট। একটা website এ অনেক পেজ থাকতে পারে, তাই না? তো এই পেজেস অপশন থেকে এই পেজগুলো কন্ট্রোল করা হয়। লাইক আপনি যে পেজ দেখতে চান, অল পেজ থেকে পেজগুলো দেখতে পারেন। এই যে এখানে দেখেন বিভিন্ন পেজ কিন্তু এখানে আছে। এই যে প্রাইভেসি পলিসি, স্যাম্পল পেজ, এই দুইটা ডিফল্টভাবে দেয়া থাকে। আপনি চাইলে এগুলো ডিলিটও করতে পারেন। ট্রাশ মানেই ডিলিট, ট্রাশ করলে এটা ট্রাশে চলে যাবে, ট্রাশ থেকে আপনি একদম পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। আর যদি অ্যাড করতে চান, এই যে অ্যাড পেজ বা এখানেও অ্যাড পেজ নামে অপশন আছে, তো আমরা একটা অ্যাড করি। লাইক আমরা এটার নাম দিচ্ছি অ্যাবাউট পেজ, আমরা তৈরি করব অ্যাবাউট। তো অ্যাবাউট দিয়ে পাবলিশ করে দিলেই দেখেন এটা একটা অ্যাবাউট পেজ কিন্তু আমরা কিন্তু পেয়ে যাব। ভিউ করলেই দেখেন আমাদের কিন্তু অ্যাবাউট, এবং এটা মেনুতেও যোগ হয়ে গেছে। দেখছেন আমাদের website এ যে ন্যাভিগেশন বারটা বা যেখানে বিভিন্ন পেজের লিঙ্ক থাকে ওইটাকে মেনু বার বলা হয় বা ন্যাভিগেশন বার বলা হয়। তো এটা কিন্তু এই অ্যাবাউটটা কিন্তু এখানেও কিন্তু অ্যাড হয়ে গেছে। অ্যাবাউট পেজে আপনি কি দিতে চান, আপনি চাইলে একটু ডিজাইনও দিতে পারেন, ঠিক আছে। এখানে বিভিন্ন টাইপের ডিজাইন আছে। আমরা যদি এই প্লাস আইকনে ক্লিক করি, দেখেন প্যাটার্ন, অনেক কিছু আছে, প্যাটার্ন আছে। আমরা দেখি স্টার্টার কন্টেন্ট, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলো আমরা কিন্তু অ্যাড করতে পারি। অ্যাড করলে কি হবে, এটা একটা পেজ একটা তৈরি হয়ে যাবে। দেখেন এই যে আমাদের একটা পেজ কিন্তু এটা কিন্তু তৈরি করে দিচ্ছে।
তো এইভাবে কিন্তু আমরা কিন্তু পেজ তৈরি করতে পারি। আমাদের এই কোর্স একদম আপনি নিজের মতো কাস্টম পেজ তৈরি করা শিখবেন। তো অপশনগুলো একটু ভালোভাবে একটু খেয়াল করেন, তাহলে আশা করি পরবর্তীতে আপনার বুঝতে অনেক সুবিধা হবে। তো এই পেজেস অপশনটা আমরা যদি আর একটু এক্সপ্লেইন করার ট্রাই করি তাহলে আমাদের পেজ বিল্ডার প্রয়োজন হবে, যেটা আমরা পরবর্তীতে দেখব। আর পরের ভিডিওতে আমরা আরও WordPress এর যে ড্যাশবোর্ডের যে আরও অপশনগুলো এগুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, পরের ভিডিওতে তাহলে দেখা হচ্ছে।